Jungkook এর প্রচুর ব্যস্ততা বেড়েছে। জানুয়ারিতে এলএলবি ফাইনাল ইয়ারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সামনে কয়েক মাস পরে নির্বাচনী পরীক্ষা, সেই সাথে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে। দুই পড়া একসাথে পড়তে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এদিকে রেগুলার ক্যাম্পাসেও যেতে হচ্ছে। ইউনিয়ন এক দশা হয়েছে। দুজনে ক্যারিয়ারের পিছনে উঠে পড়ে লেগেছে। এছাড়া Jungkook এর ভাবনায় ও তারা বেশি। বইয়ের দায়িত্ব ঘাড়ে চলে এসেছে জলদি। কত কালি বা বাবার টাকায় বউ খাবে, নিজের দায়িত্ব নিজে বুঝে নিতে হবে। এই জন্য ক্যারিয়ারের চিন্তা একটু চেঞ্জ করেছে, আর সেটা এলএলবির পরই বিসিএস দেবে। আগে ভাবনা ছিল এলএলএম করে দেবে, কিন্তু সেটা এখন বিসিএস এর পর কমপ্লিট করার চিন্তা ভাবনা করেছে। এরপর সব ঠিকঠাক হলে আল্লাহর রহমতে সাফল্য পেলে বিসিএস ও দিবে। এসব চিন্তা করেই নাকে মুখে খাচ্ছে ছেলেটা। উদ্দেশ্য তার কিছু একটা করতে হবে। পড়াশোনার চাপে বাড়িতে সহ পরিবারের সাথেও খুব একটা সময় কাটাতে পারছে না। শুক্রবার ছাড়া তেমন সময় হচ্ছে না। এই সপ্তাহ জুড়ে এমনই চলছে। রোজ সকালে উঠে তেকে একটু জ্বালাবে, দুজনের কিছু না কিছু নিয়ে কথা কাটাকাটি থেকে ঝগড়াতে যাবে, এরপর একটু হাতাহাতিও হবে। সবশেষে শান্ত হয়ে নিচে গিয়ে খাবার খেয়ে দুজন দুজনের গন্তব্যে রওনা হবে। দুপুরেতে ক্লাস শেষে বাড়িতে রেখে আবার সে চলে যাবে। যাওয়া আসা Jungkook এর বাইকেই হয়। তেও নিজের পড়াশোনায় ফোকাস করছে। সাথে এখন পরীক্ষা টরীক্ষার চাপ নেই বলে বিকেলে ভাবিদের সাথে ভালোই সময় কাটায়। সে এখন পড়াশোনার ফাঁকে কাজ করার চেষ্টা করে। আগে কখনো কিছু করতে হয়নি, এক পড়াশোনা ছাড়া বাড়ির কোনো কাজই করতো না। সব মা সহ চাচিরা করতো। এখন সময় অসময় ভাবিদের সাথে কাজে সাহায্য করে। এছাড়া তিন যা মিলে বিকেলে প্রায় রং বেরঙের খাবার তৈরি করে। ইউটিউব দেখে সব এক্সপেরিমেন্ট করে। কোনোদিন খাবার যোগ্য হয় তো কোনোদিন হয় না। অর্ধেক রাত পার করে পড়াশোনা করে। ঘুমোতে এসে আগে হয় দুজনে একটু গল্প করবে, নয়তো কোনো বিষয় নিয়ে ঝগড়া বেঁধে যাবে। চলে গেছে এভাবে কয়েকটা দিন। আজ বৃহস্পতিবার দুপুর তিনটা। অতিরিক্ত গরম রোদ প্রকৃতিতে Jungkook আজ একটু জলদি এসেছে বাড়িতে। তে নিজের ঘরে ছিল। Jungkook এসে মিসেস জিনকে ডাকতে লাগলো। তে তা শুনে বেরিয়ে এলো। এসে দেখলো মাকে ডেকে রেখে সে ঘরের দিকে আসছে। সামনাসামনি পড়লো দুজন। Jungkook কোনো কথা বললো না, নিজের ঘরে চলে গেল। তে পিছন পিছন ঢুকলো। ঢুকে দেখলো Jungkook ঘেমে জুবুথুবু হয়ে যাওয়া শার্ট খুলছে, বুকের উপরে বোতামগুলো খুলছে, ঘামে বুক ভিজে লোমগুলো লেপটে আছে, মুখেও বিন্দু বিন্দু ঘাম। দেখলো তাতে Jungkook shirt খুলতে খুলতে তেকে পর্যবেক্ষণ করলো। বউ যে তাকিয়ে দেখছে। বোতাম খোলা হয়ে গেলে তের দিকে তাকিয়ে শার্ট খুলে ফেললো। চোখের নজর অতি দীর্ঘ আর ঠোঁটে কেমন দুষ্ট ভাব। তে এসব দেখে ভড়কে গেল। এরপর রাগ নিয়ে বলল, এসে অমন ভেবাচ্ছ কেন মামা করে? তো বউ বউ করে ভেবাবো? কথার পিঠে উচিত কথায় আবার ভড়কে গেল তে। Jungkook দুষ্টু হেসে বলল, আমার বউ তো আমার ঘরে নেই, সে তার বাপের বাড়ির ঘরে বসে চিল করছিল, তাই মামা করছি। তে শুনে খিলখিল করে হেসে দিল। Jungkook হাসলো নিঃশব্দে। তে এবার রাগ ফেলে দিয়ে কণ্ঠে ঝাঁজ রেখে বলল, তা মামা করার কারণ কি? বউ এখন বাপের ঘর ছেড়ে শ্বশুর ঘরে এসেছে, বলতে পারো? আচ্ছা, হুম, তো কি? Jungkook এবার খুলে রাখা ঘামের শার্টটা ছুঁড়ে তার মুখের উপর মারলো। তে তড়ি ঘড়ি করে ঘামের শার্টটা মুখ থেকে সরিয়ে ঘৃণায় চোখ মুখ কুঁচকে রাগ উঠে বলল, এই এসব কি? ছি! যা, এখন শ্বশুর বাড়ি এসেছিস যখন স্বামীর সেবা যত্ন কর। এই শার্ট কেচে আন, আরো দুইটা নোংরা আছে, ওগুলো নিয়ে যাবি। তে রাগ নিয়ে তাকিয়ে রইল, কত বড় বেয়াদব চিন্তা করা যায়। সে এবার কাছে এগিয়ে গেল, শার্টে Jungkook বাহুতে বাড়ি মেরে বলল, তো এটা ভালো করে বলা যেত না, অসভ্য লোক। বলে বকতে বকতে চলে যাচ্ছিল শার্টটা নিয়ে, কিন্তু Jungkook কোমর অব্দি ভেজা ছেড়ে রাখা চুল পেছন থেকে টেনে ধরলো। তে আহ করে উঠলো ব্যথায়, হাত দিয়ে চুলের গোড়া চেপে ধরে বলল, ছাড় বেয়াদবের বাচ্চা, লাগছে আমার, মা গো, ইস। আজকাল তোর নজর দেখছি ছুকছুকানো হয়েছে, যখন তখন আমাকে দেখে ছুকছুক করছিস বিড়ালের মতো। ব্যাপার কি বলতো, আমি মাছ লাগি তোর কাছে? আমার কাছে মাছ তুই কোনোদিনই ছিলি না, তুই একটা গলা চুলকানোর গোডাউন, আজীবন তাই থাকবি। আর ছুকছুক কখন করলাম আমি? বিড়াল যদি আমি হয়েও থাকি তবে সেটা আমার মালিকের কাছে, মাছের নেশায় না, পোষমানার নেশায় আছি, মালিকের যাতে সুবিধা হয়। Jungkook কথাগুলো শুনে এবার শব্দ করে হেসে উঠল। এর সাথে ঝগড়া করে সে কোনোদিনই কথাই পারে না, আজও মুখম জবাব দিয়ে দিল। তে কথাটা বলতে পেরে নিঃশব্দে হাসলো। Jungkook এবার হাসতে হাসতে চুলে টানতে থেকে খোলা বুকে এনে ফেললো। তে চেঁচিয়ে উঠল, ইয়াচ্ছি, এই সরো, ছাড়ো, তোমার শরীরে ঘাম, দুর্গন্ধ, ছাড়ো, আমি গোসল করেছি। কে শোনে কার কথা? Jungkook ইয়াচ্ছি করা দেখে আরো শক্ত করে ধরলো। কোমর স্লাইড করে বাম থেকে ডানে নিয়ে রাখলো হাত। স্লাইড করাটা কেমন যেন গভীর মনে হলো। এবার আপনা আপনিতে জমে গিয়ে থেমে গেল। Jungkook তা দেখে দুষ্ট হেসে বলল, তোকে চুপ করাটা আমার মিনিটের ব্যাপার। তে কিছু বলতে যাবে ও ঠোঁটে ডান হাতে তর্জনী আঙ্গুল রেখে বলল, এই দুর্গন্ধ শরীরের ক্ষমতা কতখানি তোকে দেখিয়ে দেব, সময় আসতে দে, অপেক্ষা কর শুধু। হাড়ে হাড়ে টের না পাওয়ালেও আমিও ক্ষান্ত হব না। তোর মতো চুনোপুটিকে এই দুর্গন্ধময় শরীরের নেশা যদি না চড়িয়েছি তবে আমার নামও জিয়ন Jungkook না। নিজেকে সামলাতে শিখে নে। আজকের এই কথা জবাব না দিয়ে ক্ষান্ত হব না আমি। তে সেখানে জমে বরফ হয়ে গেল, পুরো কায়া অন্তর ভিতর থেকে আর্তনাদ করে উঠল। তে তুই শেষ, ভিতরে তোলপাড় শুরু হলো। সে যে কাকে নাড়িয়েছে হাড়ে হাড়ে এই মুহূর্তে টের পাচ্ছে। কথাতেই তো অর্ধেক জ্বালিয়ে দিল। তে কাঁপাকাঁপি শুরু হয়েছে। আগে এমনটা কখনো হয়নি, কোনোদিন এমন কাঁপাকাঁপি টের পায়নি। কেমন আপন আপন লাগে। এই যে এখন শক্ত পেশিবহুল মেদহীন শরীরের সাথে বেঁধে রেখেছে, হাতপিট মনে হচ্ছে লাফাতে লাফাতে বাহিরে চলে আসবে। সামনের এই ছেলেটা আজকাল তার কাছে আগুন মনে হয়, কখন না জ্বালিয়ে পুড়ে খাক করে দেয়। সে ডুবছে, অর্ধেকই ডুবে গেছে এই সামনে থাকা ছেলেটাতে।
আচ্ছা, কতখানি ডুবেছে সে? কোমর পর্যন্ত নাকি গলা পর্যন্ত? ভাবনার মাঝে Jungkook বলে উঠল, দেখ তোর ভিতরের কাঁপুনি শুরু হয়ে গেছে, যা এখন স্বামীর কাপড় ধুয়ে আন, আপাতত স্বামীর খেদমত কর, পরে আদর তাদরের ব্যবস্থা করব। বলে ঝটকাতে দূরে ঠেলল। তে বড় একটা দম ফেললো, তা দেখে আবার মুচকি হাসলো। কাছে গেলে তো এমনি উনিয়ে যাবে, এখনই যা হয়েছে ভেবে সশব্দে হাসলো ঠোঁট কামড়ে তের দিকে তাকিয়ে। তে Jungkook এর দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে কর্নারের আলনা থেকে শার্টগুলো নিয়ে চলে গেল ওয়াশরুমে ধূপধাপ পা ফেলে। সেদিকে তাকিয়ে Jungkook দীর্ঘ একটা শ্বাস ফেলল। মেয়েটাকে আজকাল বড্ড আপন আপন লাগে। এরই মাঝে মিসেস জিন এলেন, জিজ্ঞেস করলেন, কিরে আব্বু ডাকছিলি কেন? ছেলের বউ দিয়েছো, এখন আর কাজের জন্য তোমার প্রয়োজন পড়বে না, তোমার বৌমা করবে। কাপড় কাচতে দিয়েছি তোমাদের আল্লাদিকে। কথাটা এমন ভাবে বললো যেন বিশ্বজয় করে ফেলেছে বলে হাসলো। মিসেস জিন কাছে এসে বাহুতে আলতো হাতে চাপড় দিয়ে বলল, তাই নাকি পাজি ছেলে? হ্যাঁ, আল্লাদিকে তো আহ্লাদ করে কোনো কাজও করাও না, তাই কাচতে পাঠালাম, ঠিক করেছি না আম্মু? এবার মিসেস জিন ছেলের কান ধরলেন, হ্যাঁ বিশ্বজয় করে ফেলেছ। আরে আম্মু, কোথায় টিপিক্যাল শাশুড়িদের মতো ছেলেকে আরেকটু অত্যাচার করতে শেখাবে, তা না উল্টো আমাকেই মারছো। That's not fair আম্মু। আমি সেসব টিপিক্যাল শাশুড়ি না যে ছেলের বউকে অত্যাচার করব আর ছেলেদের শেখাবো। বাজে একটা। আমার বৌমাকে অত্যাচার করবি না খবরদার, নয়তো আমিও তোর বউয়ের সাথে মিলে একসাথে পিটুনি দেব। দুজনে প্ল্যান করো নাকি? প্রয়োজনে সেটাও করব। Jungkook শুনে সশব্দে হাসলো। মায়ের হাত ধরে নিয়ে বিছানায় বসে মায়ের কোমর জড়িয়ে ধরে বলল, আম্মু তুমি এত ভালো কেন? আমার বেস্ট আম্মু তুমি। ছেলের কথায় মিসেস জিন মুচকি হাসলেন, চুলে হাত বোলাতে থাকলেন, কিছু আর বললেন না। রাত বারোটা বাজতে চললো। তে পড়া শেষ করে Jungkook এর ঘরে এলো। এসে দেখলো Jungkook মাথা চেপে ধরে চোখ বন্ধ করে বসে আছে। মাথা ধরেছে বোধ হয়, কিছুদিন খুবই চাপ পড়েছে ব্রেনে। এছাড়া আজ রোদ গরম অতিরিক্ত পড়েছে, যার জন্য মাথাটা ধরেছে। তে কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? Jungkook চোখ খুলে তাকালো, দেখলো চোখ অসম্ভব লাল। আঁতকে উঠলো তে। এ কি অবস্থা তোমার, শরীর খারাপ? বলে কপালে হাত রাখলো, দেখলো জ্বর উঠেছে। গায়ে তো জ্বর তোমার। হ্যাঁ, মাথা ধরেছে প্রচন্ড। কফি খাবে? এত রাতে আম্মুকে ডাকার দরকার নেই, আমি ওষুধ খেয়ে নিচ্ছি। বসো, আমি করে আছি। তুই পারিস? শিখেছি। Jungkook অনেক অবাক হলো। ইদানিং বাড়িতে বেশি থাকা হয় না বলে কিছু দেখা হয় না। Jungkook কে তাকিয়ে থাকতে দেখে তে বলল, বসো আসছি আমি, বলে চলে গেল। Jungkook আবার আগের ন্যায় চোখ বন্ধ করলো।
তে রান্নাঘরে টুংটাং করছে। সে সময় মিসেস জিসু নিচে এলেন, মূলত পানি নিতে এসেছে। তেকে এই সময় রান্নাঘরে দেখে বললেন, কি করছিস এত রাতে? তে বিব্রত হলো, এত রাতে কেউ আসবে ভাবেনি। এখন কি বলবে ভাবছে, কি বলে বা মায়ের সামনে Jungkookকে সম্বোধন করবে বুঝছে না। নাম ধরে সে কোনো কালেই ডাকে না, বোনল বলে। সেটা এখন অযথা বললে বকা খাবে। এদিকে ছেলে বলবে নাকি মেয়ে জামাই বলবে ভাবনায় পড়ল। মিসেস জিসুকে চেয়ে থাকতে দেখে আমতা আমতা করে বলল, তোমাদের ছেলের মাথা ধরেছে, জ্বর এসেছে হালকা, তাই কফি বানাতে এসেছি। মিসেস জিসু একটু না অনেকটাই অবাক হলেন, বিস্ময় নিয়ে চেয়ে রইলেন। এ মেয়ে Jungkookের জন্য কফি বানাতে এসেছে, এটাকে আনন্দ ধরে নিবেন নাকি বিস্মিত হবেন বুঝছেন না। তাই কথাটা বলে লজ্জায় পড়ে গেছে। হাজার মা হলেও কেন যেন লজ্জা লাগছে। বিস্ময় কাটিয়ে মিসেস জিসু এগিয়ে গেলেন। চিনির কোটা এগিয়ে দিতে দিতে বললেন, আমাদের ছেলে থেকে কি আমার মেয়ে জামাই হয়েছে সে? মায়ের এমন কথা সে আরো লজ্জা পেয়ে গেল। মিসেস জিসু মুচকি মুচকি হাসছে, তে লজ্জায় মাথা নুয়ে আছে। এবার না পেরে মাকে জড়িয়ে ধরলো। চেষ্টা করছি আম্মু, একেবারে তো সম্ভব না, তবেও মানতে শিখেছে। মিসেস জিসু অমায়িক হাসলেন। মেয়েটাকে ভাবতেন অবুঝ, কিন্তু এতটা বুঝদার আজ বুঝছেন। কতই বা বয়স হয়েছে মেয়েটার, এই তো সেদিনের মেয়ে, কোলে পিঠে করে মানুষ করলেন। বিয়ে দেবার পর থেকে চিন্তায় ঘুমাতে পারতেন না, মেয়েটা সুখী হবে কিনা, মেনে নিতে পারবে কিনা, এসব চিন্তায় দিনরাত পার করতেন। কিন্তু এরা ঠিকই সব ভাগ্য ভেবে মানতে শিখেছে। যে হারে দুজন ঝগড়া মারামারি করে কে বলবে এরা এখন একে অপরের জন্য দরদ দেখায়। Jungkookের জন্য তে কফি করছে, জীবনে এই দিন দেখবে ভাবেননি। আর আজ দেখো অধিকার বোধ দায়িত্ববোধ থেকে দুজন দুজনেরই যত্ন নেয়। এটাই বিয়ের বন্ধন, বিয়ের জোর। মিসেস জিসু মুচকি হেসে মেয়ের কপালে চুমু খেলেন। আমার মানিকটা অনেক সুখী হবে, আমি দু চোখ মেলে দেখবো সেদিন। আমার মাটা অনেক বুঝদার। তোমার জামাই স্বামী হিসেবে ততটাও খারাপ না, অনেকটাই দায়িত্ববান, কিন্তু ভাই হিসেবে বেয়াদবের হাঁটি ছিল। মিসেস জিসু শুনে হাসলো শব্দ করে। তে কথাটা বলে মাথা নুয়ে নিল। মিসেস জিসু তের মাথায় হাত বুলিয়ে বললেন, ছেলে আমাদের লাখে একটা ছিল, তাই তো জামাই বানিয়ে নিয়েছি। যা কফি হয়ে এসেছে, নিয়ে যা, আর মেডিসিন দিয়ে দিস, বেশি জ্বর উঠলে ডাকবি আমায়। আচ্ছা। তে সম্মতি দিয়ে কফির কাপে কফি ঢেলে নিয়ে চলে গেল। মিসেস জিসু সেদিকে তাকিয়ে ছলছল চোখে চেয়ে মুচকি হাসলেন। মুখটা অনেক পাতলা লাগছে। তে ঘরে এসে দেখলো Jungkook সেভাবেই বসে আছে। গিয়ে কাঁধের উপর হাত দিয়ে বলল, না কফি খাও, ভালো লাগবে। Jungkook মুখ তুলে তাকালো তের মুখের দিকে, এরপর কফির দিকে। তে আবার চোখের ইশারা করলো। Jungkook নিল কফি, ফুতে কফি মুখে নিল। না খারাপ হয়নি, ভালোই হয়েছে। গোবর ঠাসা তাহলে রান্নাও শিখেছে। টিপ্পনি কেটে বলল, ঝগড়া ছাড়া অন্য কিছু যে পারে জানা ছিল না তো। মিস্টার, তোমার বউ যে ঝগড়া ছাড়া স্বামী সেবা করতে জানে মানতে শিখো, বুঝেছো?
Jungkook নিঃশব্দে হেসে দিল দাঁত বের করে। সেদিন তার বলার মতো করে বলে গেল, ভেবে আবার হাসলো। তে ডয়ারের সামনে গিয়ে ফার্স্ট এড বক্স বের করে Jungkook এর সামনে এলো। একটা এক্সেল অ্যান্টিবায়োটিক বের করে গ্লাসে পানি সমেত Jungkook এর সামনে ধরলো। এটা খেয়ে নাও, মাথা ব্যথা আর জ্বরটাও পড়ে যাবে। আর ওঠো এখন, ঘুমাবে চলো, বলে Jungkookকে ঠেলতে লাগলো। Jungkook একের পর এক অবাক হচ্ছে, এই রাত বোধহয় অবাকের রাত। সে অবশিষ্ট কফিটুকু খেলে একটু সময় নিয়ে এরপর তের থেকে ওষুধ নিয়ে খেয়ে উঠে পড়লো। তে বক্স গ্লাস জায়গা মতো রেখে এলো, এসে লাইট অফ করে শুয়ে পড়লো। Jungkook চিত হয়ে শুয়ে চোখ বন্ধ করে আছে, বেশি কথা বলছে না, মাথাটা একটু বেশি ধরেছে। তে Jungkook এর কাছে এগিয়ে গেল, মাথায় হাত রেখে আলতো হাতে ম্যাসেজ করতে লাগলো। মেলে চিকন চিকন নরম তুলতুলে হাতের স্পর্শ কপালে পেয়ে শিউরে উঠল Jungkook. মাথা ম্যাসেজ করাতে বেশ ভালো লাগছে। চোখ খুলে অন্ধকারে তের মুখটা দেখার চেষ্টা করলো, কিন্তু দেখতে পেল না, তবে তের নিঃশ্বাসের শব্দ পেল। অন্য সময় চুল টেনে ছিঁড়ে ফেলিস, এখন টেনে দে, ব্যথা করছে খুব মাথা। তে নিঃশব্দে হেসে ফেলল। কথা অনুযায়ী চুল টানতে লাগলো। ছোট ছোট পুরুষালী চুলের মাঝে নিজের কোমর আঙ্গুলগুলো চালাতে লাগলো। Jungkook এবার আরাম পাচ্ছে, শরীরটা গরম হয়ে আছে, ভালো লাগছে না। এবার সে তার পেট ধরে টেনে নিজের কাছে আনলো। তেকে নিজের মুখ ক্যাত করে নিয়ে নিজেদের মুখ মুখ করে ক্যাত হয়ে শুয়ে গলার মাঝে মুখ গুজে দিল। তে কেঁপে উঠল। আজ প্রথম এভাবে শুলো Jungkook. শরীর ভালো গরম অনুভব হলো, তাই সেও স্বামীর অসুস্থতার সঙ্গ দিতে কিছু আর বলল না। এই লোকটা আজকাল হৃদয়ের ভাবনা এসে উকি দেয়। Jungkook গলার মাঝে মুখ গুজে রেখে অস্পষ্ট স্বরে বলল, হাত বন্ধ করবি না, মেসেজ কর, ভালো লাগছে, ঘুমাবো আমি। তে উপায় না পেয়ে মেনে নিল। যতক্ষণ জেগে থাকলো হাত চালাতে থাকলো। তার এক হাত Jungkook এর মাথার নিচে, অন্য হাতে করছে। Jungkook ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টায় আছে। নিঃশ্বাসের গরম বাতাস পড়ছে তার গ্রীবাদেশে, এতে ক্ষণে ক্ষণে শিউরে উঠছে সে। এদিকে Jungkook ইচ্ছে করে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর ফেলছে। তার গ্রীবাদেশের স্মেলটা তার ভীষণ ভালো লাগে। ওই যে প্রথম দিন পেয়েছিল। কিছুক্ষণের মাঝে চোখে ঘুম ধরা দিল। তে বুঝলো Jungkook ঘুমিয়ে গেছে, বুঝে মুচকি হাসলো। প্রেমে পড়তেও সুখ আছে, কেমন সুখ সুখ লাগে আজকাল, প্রেমে যে পড়েছে সে। পরের দিন শুক্রবার মিস্টার বোগা বাড়িতে এসেছে। সকলে সকালে নাস্তা খেয়ে সোফায় বসেছে। এমন সময় রান্নাঘর থেকে শোরগোল এলো। রান্নাঘরে আয়কে মিসেস জিন বলেছেন দুপুরে রান্নার জন্য মাছ মাংস বের করে ভিজিয়ে দিতে। সে কথা অনুযায়ী ফ্রিজ যেই না খুলেছে, অমনি ফ্রিজ থেকে আসা মাছ মাংসের বটকা গন্ধ পেয়ে দৌড়ে রান্নাঘর বেসিনে গিয়ে হড়হড় করে বমি করে দিয়েছে। এমনিতেই কাল থেকে বমি হচ্ছে, আর এখন কাঁচা মাছ মাংসের গন্ধ শুকে বমি করে দিয়েছে। গন্ধটা কেন যেন একটু সহ্য হলো না। শাশুড়িরা সহ তেজেনি দেখে বিস্মিত হয়ে আয়কে নিয়ে শোরগোল সহ ব্যস্ত হয়ে পড়েছে। জিয়ন ভিলায় এমন শোরগোল পেয়ে জেহব সহ Jungkook, সুগা, কাই অঞ্জন ছুটে গেল।
মিস্টার নামজুন ও মিস্টার বুগাম অধীর আগ্রহে মুখিয়ে রইলেন ঘটনা জানার জন্য। আগে ওনারা গেলেন না, যে হোক কাই বলে গেল তারা দেখছে বিষয়টা। রান্নাঘরের সামনে পাঁচ ভাই গিয়ে দেখলো আয়ুকে নিয়ে সকলের উত্তেজনা। যে হোক দেখে তৎক্ষণাৎ ছুটে গেল, তড়িঘড়ি করে জিজ্ঞেস করলো, কি হয়েছে আম্মু, ও এমন বমি করছে কেন? তৎক্ষণাৎ কেউ উত্তর করতে পারলো না। বাড়ির তিন গিন্নি বিষয়টা জহরের নজরে দেখার চেষ্টা করছে। আয়ু বমি ছেড়ে এখন নেতিয়ে পড়লো। তৎক্ষণাৎ যে হোক পিছন থেকে গিয়ে দুই বাহু চেপে ধরলো। এতক্ষণ তেজেনি আর মিসেস রোজ ধরে রেখেছিল, যে হোক ধরাতেই ওরা ছেড়ে দিল। আম্মু, সকালের খাবার তো সকলে খেয়েছি, তেমন অসুবিধা তো হচ্ছে না। ভাবি কি হলো, গ্যাস্ট্রিকের সমস্যা হলো নাকি? মিসেস জিন আয়ের দিকে তাকালো। গ্যাস্ট্রিক হলে ফ্রিজ খোলার পর এমন হবে না, তিনি যেটা ভাবছে সেটা কি তবে? এদিকে জেহপের কিছু একটা মনে পড়লো, তৎক্ষণাৎ আয়ের মুখের দিকে নজর দিল। সে এতটা নেতিয়ে পড়েছে যে কোনো উত্তর করতে পারছে না। জেহপের মনে পড়লো রাতে আয়ু প্রেগন্যান্সি টেস্ট কিট আনতে বলেছিল। এখন বমি হচ্ছে, বিষয়টা পরিষ্কার হচ্ছে। সে শিক্ষিত ছেলে হয়ে সামান্য জিনিস বুঝবে না, সেটা অহেতুকই হবে। জেহপ এবার মায়ের মুখের দিকে তাকালো। তিন আয়ের দিকে একবার তাকালো, একবার জেহপের দিকে তাকালো, এরপর একে অপরের দিকে তাকালো। Jungkook সুগা হা করে শুধু এদের ভাবভঙ্গি দেখছে। ওইদিকে কাইওর জন্য বিষয়টা বুঝে গেছে। আরে তোমরা এভাবে ঠায় দাঁড়িয়ে আছো কেন? বেশি সমস্যা হলে ডক্টরের কাছে নিতে হবে তো ভাবিকে। এবার তিন গিন্নি একে অপরের দিকে তাকিয়ে মুচকি হেসে একসাথে বলে উঠলেন, আমরা দাদি হতে চলেছি আয়ু। আয়ু অসুস্থ শরীরেও চোখ খুলে তাকিয়ে দেখলো শাশুড়িদের। লজ্জা এসে গ্রাস করলো, কিন্তু এটা লজ্জা না, সব থেকে আনন্দের অনুভূতি। কিরকম শিহরণ হচ্ছে, বুকের মাঝে উথাল পাতাল আনন্দ হচ্ছে। কাল সকাল থেকে বমি হচ্ছিল, জেহব ছিল না, পিরিয়ডও মিস গেছে। এসব থেকে রাতে জেহবকে টেস্ট কিট আনতে বলেছিল, একবার শিওর হয়ে জানাবে ভেবেছে। এখন অবশ্য শিওর হতে পারছে না, তবুও নব্বই শতাংশ শিওর। এখন শুধু টেস্ট করা বাকি। মায়েদের কথায় Jungkook সুগা আবারও হা করে তাকালো। জেনি মুচকি হেসে বলল, বোধহয় কাকিমণি হতে চলেছি, ঠিক না ভাবি? আয় উত্তর করলো না। জেহব মুচকি হাসলো, মিসেস জিনের দিকে তাকিয়ে বলল, আম্মু ঘরে নিয়ে যাবো ওকে? মিসেস জিন ছেলের পানে তাকালেন, স্পষ্ট আনন্দ ছেলের মুখে, কেমন সুখের হাসি। তিনি ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমার বড় মানিক অভিনন্দন, দুনিয়ার সব আনন্দ সুখ তোমাদের হোক। জেহব শব্দহীন হাসলো দাঁত বের করে। আনন্দ এখন উঠতে ইচ্ছে করছে তার। Jungkook সুগা ইয়নজুন এবার চেঁচিয়ে উঠল, সত্যি সিরিয়াসলি আমরা চাচু হব? তে এবার চেঁচিয়ে উঠল, সত্যি আমি ফুপু হচ্ছে বড় আম্মু? তা শুনে Jungkook ছোট ছোট চোখ করে তাকালো। সকলে এবার দৃষ্টি তের পানে দিল। Jungkook ছোট ছোট চোখ করে তাকিয়ে থেকে তের কথাটা ভাবলো, সে যদি চাচু হয় তবে পাগলা ফুপু হবে কি করে? মাথার উপর চাটি মেরে বলল, এই গোবর ঠাসা, ফুপু হবে কেন তুই? তো কি হব? যে হোক ভাইয়া আমার ভাইয়া না, তবে ফুপু কেন হব না? আজব।
আমি যদি চাচু হই তো তুই ফুপু কেন হবি? নামটা সার্থক, সাধে তো আর বলি না গোবর ঠাসা। তের এবার মনে পড়ল সে আনন্দের চোটে এখনকার সম্পর্ক ভুলে বসেছিল। তবে একটু বিরক্ত হলো এমন সম্পর্ক বদলের জন্য। কোথায় সে ফুপু ডাক শুনবে? একটা মাত্র ফুপু হবে এতগুলো ভাই ছানা পোনাদের। কিন্তু হায় আফসোস, সেটাও গোল্লায় গেল। তবুও সে নারাজ মানতে সে ফুপুই হবে, তার সাধের ডাক সে শুনবে না, এটা হতেই পারে না। সে জোর গলায় বলল, ধুর রাখো তো তোমার চাচি চাচি, চাচি চাচি হতে পারবো না আমি, আমি তো ফুপুই হব, ইভেন সব ছানাপোনাদের ফুপু হব। হায় আমার সাধের ডাক, সব ছানাপোনারা কিলবিল করতে করতে এসে ফুপু ফুপু করে ডাকবে। ইস কি সুন্দর ডাক, আর আসছে চাচি বানাতে, আমি তো ফুপু ডাকই শুনবো। এই বুবু, Jungkook ভাই ছানাপোনারও ফুপু হবা নাকি তুমি? ল্যাও ঠেলা মর জ্বালা, কি কথার কি মানে হয়ে গেল। উফ, সকলে কথা শুনে জোরে জোরে হেসে দিয়েছে। আয়ু অসুস্থতার মাঝে হাসছে, আর Jungkook তে আহাম্মকের মতো দাঁড়িয়ে রইল। তে নিজের কথা নিজে হেসে গেছে। Jungkook এবার রাগ নিয়ে দাঁত কিরমির করে তাকালো তের দিকে, দাঁতে দাঁত চেপে ওর দিকে তাকিয়ে বলল, ওর ফুপু হওয়ার শখ জেগেছে, ওকে ফুপু বলে ডাকাবো, শখ না মিটিয়ে ছাড়বো না। তে লজ্জা পেয়ে গেল আর সকলে আরেক দফা হেসে উঠল। সুগা এবার সুযোগ পেয়ে টিপ্পনি কেটে বলল, এক কাজ কর, তের যখন ফুপু হওয়ার শখ তুই না হয় ফুপা হয়ে যা, দোষ কি তাতে? আবারও হাসির রোল পড়লো। কি একটা জ্বালা, নতুন অতিথি না আসতে এত হাসি আনন্দ, না জানে আসলে কি হবে। Jungkook এবার ভরকে গেল আর তে বিশ্বজোড় হাসি দিল দাঁত কেলিয়ে। Jungkook এর দিকে দাঁত বের করে চোরা চোখে তাকিয়ে সুগার কাছে গিয়ে দাঁড়িয়ে বলল, এই ভাইয়া, এটা তো মাথাতে আসেনি আমার, আমি তো এবার ফুপুই হচ্ছি, ওই প্রয়োজনে ফুপা হোক না হলে নাই। Jungkook চোখ গরম করে তাকালো তের দিকে। সুগা আবার বলল, তবে তোদের ছানাপোনাদের সময় আমি মামা হচ্ছে এটা কনফার্ম, একটা মাত্র বোন আমার, ভাইয়ের সাথে বিয়ে দিয়েছি বলে কি মামা ডাক শুনবো না? আমারও মামা ডাক শোনা লাগবে। তোরা কি হবে না হবে সেটা তোদের বিষয়। তে এবার লজ্জায় পায় না দৌড়ে চলে যাক। Jungkook হতভম্ব হয়ে গেছে। এরা ভেবেছে কত দূর, তাদের এখনো ফার্স্ট নাইট এলো না, তো মামা হবে কি করে? বাসর হলে তো ভাগ্নে ভাগ্নে আসবে। আজব সব ভাবনা, জীবন তার টানা টানা, আর এরা আসছে মামা হওয়া নিয়ে। ভেবে সুগার দিকে রাগ নিয়ে কটমট করে তাকালো সে। জেনি এবার টিপ্পনি কেটে বলল, Jungkook, আমরা কি আরো একটা সদস্য পেতে যাচ্ছি? না তোরা তো তেমন করে মিন করছিস। এবার মিসেস জেন শব্দ করে হেসে দিলেন, বললেন, এদের ছানাপোনার মুখে দাদা দাদু ডাক শোনার আশা আর করছি না আমরা, এর আগে নিজেরাই বড় হয়ে নেই। শুনে Jungkook বেজা লজ্জা পেল কেন যেন। আর তে এবার এক দৌড়ে ঘরে, তাকে আর পাইকে, এখানে আর থাকা যাবে না। এদের ভাবনা চিন্তা বহুদূর, অথচ তারা এদের ভাবনা পর্যন্ত যেতে পারেনি। Jungkook আর দাঁড়ালো না, বেরিয়ে এলো। এরা দুজন বেরিয়ে আসতেই হাসলো সকলে। এরা মানতে শিখেছে আম্মু, সময় মতো স্বীকারও করবে, চাপ দিও না। হুম, আচ্ছা আব্বু, যা আইকে ঘরে নিয়ে যা, কাল সকালে ডক্টরের কাছে নিয়ে যাবি। জেহব সম্মতি দিয়ে আয়ুকে ধরে বেরিয়ে এলো। এরা বেরিয়ে যেতে সকলে প্রশান্তির হাসলেন। এমন সুখময় পরিবার যেন চিরন্তন থাকে, কোনো বদনজর যেন না লাগতে পারে। আল্লাহ যেন সবসময় পরিবারের সহায় থাকে। আজ এই আনন্দ অনেক বড় আনন্দের। বাড়িতে ছোট সদস্য আসতে চলেছে, চারটেখানি কথা। সকলে প্রথম কোনো ডাক অনুভূতির সাথে পরিচয় হবে। মিসেস জিন তৎক্ষণাৎ বেরিয়ে গেলেন। কর্তাকে খবর না দিলে আনন্দ বাড়বে না। সুগা গিয়ে জিমিনকে আগে জানাবে, মেয়েটা জানলে নেচে উঠবে, কত শত পাগলামির কথা বলবে, সেগুলো সে আনন্দে শুনবে আর মিটি মিটি হাসবে, কখনো আবার অট্টহাসিও দেবে। মেয়েটার সাথে কথা বলতে গেলে কখন যেন দুই তিন ঘন্টা হয়ে যায় টেরই পায় না। এতটা আপন হয়ে যাবে এত অল্প সময়ে কখনো বোঝেনি। সে বলতে পাগল, শুধু পাকনা পাকনা কথা বলে। এই বয়সে এতটা না পাকলেও পারত, অনুভূতি আরো বাড়িয়ে দেয়। কবে যে নিজের করে নিজের কাছে আনতে পারবে ভাবতে ভাবতে ঘরে গিয়ে জিমিনের কাছে কল দিল। জিমিন আজ শুক্রবার হওয়াতে ফ্রি ছিল। তৎক্ষণাৎ ওপাশ থেকে মায়াবী মোহনীয় নেশাময় চিকন সুরেলা কণ্ঠে সালাম দিয়ে উঠল। সুগার ঠোঁটে হাসি ফুটল। মেয়েটার কণ্ঠ শোনা মাত্রই হাসি ফুটে ওঠে ঠোঁটে। সুগা সালাম বিনিময় করে ভালো মন্দ জিজ্ঞেস করলো, এরপর কাঙ্ক্ষিত কথাটা জানিয়ে দিল। এই নিয়ে বহুত কথা চললো তাদের মাঝে।